Red Green Online present.
অনেকদিন সিদ্ধ না, আমরা একদম চূড়ান্ত পর্যায়ে চলে আসছি, হয়তো কিছুদিনের মধ্যে আমরা ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ। সেটা এখনই বলতে পারছি না, কারণ যাচাই বাছাই চলতেছে, এটা পাবলিক হিয়ারিংয়ের বিষয়টা আছে, সবগুলি বিবেচনা করে আমরা আশা করতেছি অচিরেই আপনি হয়তো রেজাল্ট জানতে পারবেন। এটার জন্য তো বিভিন্ন যেতে হচ্ছে, পরিবারে যেতে হচ্ছে, মিটারের কাছে যেতে হচ্ছে, সব তথ্যগুলো নিতে হচ্ছে। হঠাৎ করে একটা মূল্য নির্ধারণ করে দিলাম আর জনগণ খেপে গেলে তা তো হবে না, আমরা সবগুলি যাচাই বাছাই করে দিতে হয়। প্রিয় সংবাদবৃন্দ, আসসালামু আলাইকুম, আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যে এলপিজির মূল্য ঘোষণা করছি সেখানে গত মাসের তুলনায় এই মাসেও এলপিজির মূল্য কমেছে। গত মাসে 12 কেজি সিলিন্ডারের মূল্য ছিল 1393 টাকা, এ মাসে সেটা হয়েছে 1363 টাকা, অর্থাৎ 30 টাকা মূল্য কমেছে। কোম্পানি বিক্রি করে 1268 টাকায়, পাইকারি বিক্রেতা বিক্রি করবে 1318 টাকায় এবং খুচরা বিক্রেতা বিক্রি করবে 1363 টাকায়। এবং এই যে সৌদি কন্ট্রাক্ট প্রাইস, তার উপরে নির্ভর করে আমাদের এই মূল্যগুলি। সৌদি কন্ট্রাক্ট প্রাইস গত মাসে ছিল 583 টাকা 25 পয়সা, 25 ডলার, এ মাসে হয়েছে 570.25 ডলার, অর্থাৎ কমেছে 13 ডলার। আর এই জন্যেই কিন্তু মূল্যটার কমার কারণ। গত মাসে ডলারের মূল্য ছিল আমরা 119 টাকা 21, আর এই মাসে আমরা ধরেছি 118 টাকা। প্রতি কেজি এলপিজির মূল্য মে মাসে ছিল 116 টাকা 8 পয়সা, আর এই জুন মাসে হবে 113 টাকা 55 পয়সা, অর্থাৎ 2 টাকা 53 পয়সা মূল্য কমেছে। প্রতি লিটার অটো গ্যাস যেটা গত মাসে ছিল 63 টাকা 92 পয়সা, এটা এ মাসে হবে 62 টাকা 53 পয়সা, অর্থাৎ 1 টাকা 39 পয়সা মূল্য কমেছে। আর এই মূল্যটা আজকে সন্ধ্যা থেকে কার্যকর হবে। সরকারি এলপিজির যে মূল্য ছিল সেটা পূর্বের মতোই থাকবে, সেটা কোনো পরিবর্তন হবে না। অনেকদিন সিদ্ধ না, আমরা একদম চূড়ান্ত পর্যায়ে চলে আসছি, হয়তো কিছুদিনের মধ্যে আমরা ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ। সেটা এখনই বলতে পারছি না, কারণ যাচাই বাছাই চলতেছে, এটা পাবলিক হিয়ারিংয়ের বিষয়টা আছে, সবগুলি বিবেচনা করে আমরা আশা করতেছি অচিরেই আপনি হয়তো রেজাল্ট জানতে পারবেন। এটার জন্য তো বিভিন্ন যেতে হচ্ছে, পরিবারে যেতে হচ্ছে, মিটারের কাছে যেতে হচ্ছে, সব তথ্যগুলো নিতে হচ্ছে। হঠাৎ করে একটা মূল্য নির্ধারণ করে দিলাম আর জনগণ খেপে গেলে তা তো হবে না, আমরা সবগুলি যাচাই বাছাই করে দিতে হয়। এই যে দেখেন, আমরা সব সাংবাদিকরা, বিটিভি ছিল না, বিটিভির ডেকে আনছি, অর্থাৎ প্রচার হোক, আমরা যে মূল্যটা বলি সেটা প্রচারের সেই কাজে। তারপর আমরা প্রত্যেকটা পত্রিকায় কিন্তু হয়, আবার নির্ধারিত 4টা পত্রিকা আমরা বিজ্ঞপ্তি দেই মূল্যটা জানার জন্য, এবং সাথে সাথে আমরা সব জেলা প্রশাসককে অনুলিপি দেই যেন জেলায় জেলা প্রশাসক জানে, সে অনুযায়ী যে ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ আমরা চাই যে ব্যাপক প্রচার, কোনো অবস্থায় যেন এই প্রচারে কোনো ঘাটতি না থাকে। এখন আপনি বলেন আমাদের কোনো ব্যর্থ আছে কিনা? হ্যাঁ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.